ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, শীতের নতুন আলুর দম রেসিপি, নিরামিষ আলুর দম। তো দেখো তার জন্য আমি প্রথমে কিছু আলুকে, ছোট লাল আলুকে বাজার থেকে ধুয়ে নিয়ে এসে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবারে এগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এই আলুগুলো দেখবে সেদ্ধ হতে বেশি সময় লাগে, তার জন্য আমি আলুগুলোকে কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেবো। তার জন্য দেখো কুকারে জল নিয়ে নিয়েছি এবং সেই জলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। এবারে যে আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সব আলুগুলোই ওই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 3টে সিটি দিয়ে দেব যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবারে কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। কুকারের ঢাকনাটা লাগিয়ে ঠিক 3টে সিটি দিয়ে দিতে হবে। এবারে দেখো কুকারটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে 3টে সিটি দিয়ে দিচ্ছি। এপাশে ততক্ষণ দেখো রেসিপিটা করার জন্য আমি পোস্ত আর কাজু নিয়ে নিয়েছি। এবার কাজু আর পোস্তর একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পোস্ত আর কাজুর যে পেস্টটা বানিয়েছি। এবারে দেখো কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ভালো করে মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এবারে এই পেস্টটা আমি একধারে রেখে দিলাম। এবারে দেখো যে গোটা আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখো গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো দেখো সর্ষের তেলটা যখন গরম হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা ফোড়ন। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি আর কিছু গোটা জিরে। সমস্ত শুকনো ফোড়নগুলোকেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে দেখবে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখো সুন্দর করে ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটাটা, যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে, কারণ নাহলে তলায় মশলাটা ধরে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি মশলাটা কষা হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিচ্ছি, তাহলে দেখবে সুন্দর কালার আসবে। এবং 1 চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো বারবার আমি বলতেছি এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে। লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটা ভালো করে কষতে হবে, নাহলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে আসবে। তার জন্য লো ফ্লেমে ভালো করে রেখে একটু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে একটু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তাহলে এই পর্যায়ে জানতে হবে যে মশলাটা মোটামুটি আমাদের কষা হয়েই এসেছে।
99% মশলাটা কষা হয়ে গিয়েছে। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিয়ে দিলাম কুচো করে রাখা কিছু টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা টমেটোটাকে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা ভালোভাবে একদম গলে যায়। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু মশলাটা আরেকটু সময় করে কষিয়ে নিতে হবে। তো এই সময় যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে মশলাটা চুঁয়ে যেতে পারে, তাই জন্যে গ্যাসের ফ্লেমটা কম রেখেই কিন্তু মশলাটা কষতে হবে। তো দেখতেই পাচ্ছ এবারে সুন্দরভাবে আমাদের মশলাটা কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তার না হলে লবণটা এক জায়গায় জমে থাকবে, তাহলে রেসিপিটা ভালো লাগবে না। তো লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। এবারে দেখো মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। সম্পূর্ণ মশলাটাই কিন্তু তোমরা তেলের মধ্যেই কষিয়ে নেবে, একদম জল দেবে না। তো এই পর্যায়ে দেখো মশলাটা কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করব কাজু বাটা আর পোস্ত বাটাটা, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। কাজু আর পোস্ত বাটাটা এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। তো পোস্ত বাটা আর কাজু বাটাটা দেওয়ার পরও কিন্তু আর একটু কষিয়ে নিতে হবে। আর একটু হাতে সময় নিয়ে 5 মিনিট মতো মশলাটাকে দেখো কষিয়ে নিচ্ছি, তাহলে দেখবে খুব সুন্দর লাগবে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার হলেও কমেন্ট করবে এবং একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো দেখো ওটা দেওয়ার পর আর একটু হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, নাহলে তলায় হয়তো মশলাটা ধরে যেত। তো এবারে দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মানে মশলাটা মোটামুটি আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেই আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর ভালো করে আলুটার সঙ্গে মশলাটাকে দিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটা দিয়ে মশলাটার সঙ্গে বেশ করে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুর মধ্যে মশলাটা প্রবেশ করলে দেখবে খেতে খুব সুন্দর লাগবে। এবারে আমি দিয়ে দেব যে বাটিটার মধ্যে আমি কাজু আর পোস্ত বাটা বেটে রেখেছিলাম তার একটু সামান্য জল ওতে দিয়ে দেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছ আলুটা মোটামুটি আমার কষা কমপ্লিট হয়ে এসেছে। এবারে এর মধ্যে জল অ্যাড করলাম, এক বাটি মতো জল অ্যাড করলাম। তো এই জলটা হচ্ছে যে পোস্ত বাটার কাজু বাটার যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবারে একটু 10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে আলুটার মধ্যে সমস্ত মশলাটা প্রবেশ করে, তাহলে দেখবে খেতে খুব সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ ফুট ধরতে শুরু করে দিয়েছে এবং ফুটতেও শুরু করেছে। এইভাবে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দেখো আমার আলুর দম রেসিপিটা একদম রেডি। এবারে সবার শেষে আমি অ্যাড করলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট করে শেয়ার করে দিও এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.